আসসালামু আলাইকুম, Parvin's Kitchen-এ সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করব জর্দা পোলাও। খুব তাড়াতাড়ি হয়ে যায় এইভাবে জর্দা পোলাওটা তৈরি করলে। কিভাবে তৈরি করছি দেখে নিন। একটা কড়াইয়ের মধ্যে তিন চামচ ঘি দিলাম, একটা তেজপাতা দিলাম, গরম মশলা দিলাম, বাদাম কুচি বাদাম দিলাম, আর কিছুটা পরিমাণে নারকোল কোরানো দিলাম, আর একটু ফুড কালার দিলাম। আর এর মধ্যে আমি এক বাটি চাল নিয়েছিলাম, দু বাটি পানি দিয়েছি। এবার পানিটা ফুটে গেলে এর মধ্যে চালটা দিয়ে দিলাম। চালটা দিয়ে একবার নেড়ে দিয়ে দিলাম, তারপর একটা ঢাকা দিয়ে দিলাম। দেখুন আমার পানিটা অনেকটাই মরে গেছে, একদম পানিটা শুকনো শুকনো হয়ে গেছে। ঠিক যেভাবে পোলাও রান্না করা হয় ঠিক সেইভাবেই এটা রান্না করতে হবে। দিয়ে এর মধ্যে আমি চিনিটা দিয়ে দেবো। যেরকম মিষ্টি পছন্দ করেন ঠিক সেরকম মিষ্টিটা দেবে। দিয়ে এবার চিনি দিয়ে এটা আমি আলতো নেড়ে নেব। দেখুন আমি আস্তে আস্তে নেড়ে নিচ্ছি। এবার চিনিটা এই চালের মধ্যেই গলে যাবে। আলতো করে আবার নেড়ে দিলাম। এইভাবে যদি আপনারা জর্দা পোলাও করেন দেখবেন খেতে এত টেস্টি হয়। দেখবেন আপনারা একবার যদি তৈরি করেন এইভাবেই তৈরি করবেন। আর এটা আলাদা করে সেদ্ধ করে নেবার কোনো দরকার নেই, এই পানির মধ্যেই চালটা দিয়ে এইভাবে একবার আপনারা তৈরি করে দেখবেন, খুব সুন্দর একদম ঝরঝরে হবে, একটা একটা হবে। দেখুন আমি এবার একটা ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দু মিনিট পর আবার খুলে আবার আমি একবার আলতো করে নেড়ে নেব। দিয়ে এইভাবেই আমি ভাত এইভাবেই আমি জর্দা পোলাওটা রান্না করে নেবো। যদি একটু একটু রসালো রসালো মনে হয় তো এটা ঠিক টেনে যাবে, ওটা কোনো চিন্তা করার দরকার নেই। এবার এর মধ্যে আমি দু ফোঁটা মিঠা আতর দেবো। সেন্টটা খুব সুন্দর হয়, তার জন্য গন্ধটা খুব ভালো লাগে। দিয়ে আবার আলতো করে আমি নেড়ে দিলাম। দিয়ে এবার ঢাকা দিয়ে রেখে দেবো। দেখুন আমার আমার জর্দা পোলাওটা কত সুন্দর হয়েছে, একদম একটা একটা ঝরঝরে, একটার সঙ্গে একটা লাগবে না, এত ঝরঝরে হয়। এইভাবে যদি আপনারা জর্দা পোলাওটা তৈরি করেন, আপনারা বাড়িতে একবার এইভাবেই তৈরি করে দেখবেন। এইভাবে যদি তৈরি করেন খুব তাড়াতাড়িও হয়ে যায় আর খেতেও খুব টেস্টি হয়। আমার রেসিপিটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।